সো আজকের ডেটে আপনি কিভাবে আপনার পুরনো জিমেল বা গুগল আইডি রিটার্ন আপনার ফোনে আনবেন, যে জিমেল আইডি পাসওয়ার্ড মনে নাই, রিকভার কোডও নাই, ইমেল আইডিও এটাও মনে নাই, দেন এটা 3-4 বছর আগে আপনার ফোন থেকে রিমুভ বা ডিলেট হয়েছে, বা এটা আপনি আবার রিটার্ন আনতে চান আপনার ফোনে, তো পুরনো জিমেল বা গুগল আইডি কীভাবে রিটার্ন আনতে হয় কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া, ইমেল আইডি ছাড়া, আজকের ভিডিওতে মাত্র 2 মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। সো আজকের ভিডিওতে আপনি খুব সহজে শিখতে পারবেন আপনার পুরনো জিমেল আইডি আপনার ফোনে কীভাবে রিটার্ন আনতে হয়, খুব সহজে আপনি শিখতে পারবেন। আজকের ডেটে অনেক সময় আমাদের ফোন থেকে 3 বছর 4 বছর আগে বা 3-4 বছর আগে আমাদের ফোন থেকে পুরনো জিমেল বা গুগল ডিলিট হয়ে যায়। তো জিমেল বা গুগল আইডি ডিলিট হওয়ার পর কোনো চান্সই নেই যে পুরনো জিমেল আইডিটা আবার রিটার্ন আনবো। তো আজকের ডেটে আমি শিখিয়ে দেবো কীভাবে পাসওয়ার্ড ছাড়া, রিকভার কোড ছাড়া পুরনো জিমেল আইডিটা আপনার ফোনে রিটার্ন আনতে হয়। এখানে সিম্পলি আমার ফোনে প্লে স্টোরটা অন করি, আপনার সবার গুগল প্লে স্টোর রয়েছে, আপনার সবার মোবাইলে পেয়ে যাবেন, আপনি সিম্পলি অন করতে হবে। তো এখানে দেখুন আমাদের ফোনে এই টাইপের জিমেল থাকে, অনেক সময় জিমেলগুলো মানে অটোমেটিকলি উধাও হয়ে যায়, মানে রিমুভ হয়ে যায়, ডিলিট হয়ে যায়। দেন এই পুরোনো জিমেল আইডি বা আমরা নতুন ফোন কেনার পর এই পুরোনো জিমেল আইডিটা আনতে চাই বা পাসওয়ার্ডও কিন্তু মনে থাকে না, তারপরও আনতে পারবেন। এরকম জিমেল আইডি আসবে, আপনি ইজিলি আপনার ফোনে প্লে স্টোরটা সিম্পলি অন করবেন, করে প্রোফাইল সেকশনে ক্লিক করে সাইটে ইরোতে যাবেন, দেন এখানে আসে যাবেন, এখানে অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন পেয়ে যাবেন। যেহেতু আপনার পুরোনো জিমেল আইডিগুলো রিটার্ন আনতে চান, তো অ্যাড আনাদার অ্যাকাউন্টে সরাসরি ক্লিক করতে হবে। আমি সিম্পলি এখানে অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করছি, দেন এখানে গুগল অপশন আপনার সামনে লাইভ পুরো দুগুণ অপশন এসেছে। জাস্ট আপনার কী করতে হবে, আপনি এখানে সরাসরি গুগলটা ইজিলি সিলেক্ট করে ফেলবেন, দেন নেক্সট স্টেপটা ফলো করে দেবেন। তারপর আপনার সামনে ইজিলি এরকম একটা পেজ খুলবে। তো আমার স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন কীভাবে পুরোনো জিমেল আইডি বা গুগল আইডিগুলো রিটার্ন আনতে হয়, মাত্র 2 মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। এখানে কোনো ইমেল পাসওয়ার্ড আপনার কিচ্ছু লাগবে না, ইজিলি পুরোনো জিমেল আইডি আনতে পারবেন। এখানে ফার্স্ট অফ অল দেখুন ইমেল আর ফোন নাম্বারের অপশন এসে গেছে। তো আপনার ইমেলই মনে নেই আপনার পুরোনো জিমেল আইডি বা ইমেল আইডি, এটা আপনি কীভাবে রিটার্ন আনবে, কোনো সময় এখান থেকে পারবেন না। দেন একটা অপশন আপনি পেয়ে যাবেন আনার জন্য ফরগেট ইমেল। এখানে একটা অপশন দেখুন নিচে রয়েছে ফরগেট ইমেল, সরাসরি এখানে ক্লিক করে দেবেন। আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো পুরোনো জিমেল আইডিগুলো কীভাবে রিটার্ন আনতে হয়। তো এখানে আপনি যখন এখানে ফরগেট ইমেলে ক্লিক করবেন, এই টিপে ইজিলি পেজ খুলবে, find your email, enter your phone number or recover email. তো জাস্ট এখানে বলছে ফোন নাম্বার দিতে পারবেন আপনার সিম্পলি, এখানে নাম্বারটা অটোমেটিক দেখুন এখানে শো করছে। জাস্ট আমি একটা ক্লিক করেছি, তো আমি নাম্বারটা ইজিলি আমার নাম্বারটা এখানে শো করে যেহেতু এই টাইপে বসিয়ে দেবো, বা আপনি নাম্বারটা টাইপিং করে বসিয়ে দেবেন। জাস্ট নাম্বার বসিয়ে আমি দেখিয়ে দেবো পুরোনো জিমেল আইডিগুলো কীভাবে আনতে হয়। আপনার যত পুরোনো 3, 4, 5 বছর আগের যে লিস্ট খুলে আসবে ইজিলি, এখান থেকে আপনি ইজিলি রিটার্ন আপনার পরে আবার আনতে পারবেন কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া। তো এই টাইপের পেজ খোলার পর আপনি কী করবেন, এই ধরনের পেজ খোলার পর আপনি জাস্ট একটা ক্লিক করবেন। এখানে দেখুন ফাইন্ড your email বলছে, এখানে আপনার নাম্বার বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে বলবে আপনার নাম দেওয়ার জন্য, আপনার ইজিলি আপনার নামটা এখানে নিকনেমটা এখানে সিম্পলি এই টাইপে বসিয়ে দেবেন। তো ইজিলি আমার দেখুন enter the name or Google account, আমার নামটা বসিয়ে দিচ্ছি, দেন নেক্সটে ক্লিক করবো। লাইভ প্রুফ দেখবেন এখানে নেক্সটে ক্লিক করে ফাইন্ড করবে, মানে এখানে সার্চ করে যাবতীয় আমার যত পুরনো জিমেইল আইডি রয়েছে সবগুলো লিস্ট কিন্তু ইজিলি খুলে এসে যাবে। দেন আমি এখান থেকে রিকভারি করতে পারবো। দেখুন এখানে সবগুলো লিস্ট খুলে এসেছে। এখান থেকে 5 বছর 6 বছর আগের পুরনো জিমেইল আইডি রয়েছে কিন্তু। তো এখান থেকে যদি আমি পুরনো জিমেইল আইডিগুলো রিটার্ন আনতে চাই, এক্সাম্পলের জন্য এখানে রয়েছে এটা আমি রিটার্ন আনতে চাই, জাস্ট ক্লিক করবো, পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। ক্লিক করলাম আপনার লাইভ প্রুফ দোকান, এখানে ইজিলি আমি এখানে আপনার প্রোফাইল সেকশনটা দেখিয়ে দেখুন এই জিমেইল আইডিটা, এটা আমার 6 বছর আগের ছিল, এরপরেও দেখুন আমার ফোনে আবার রিটার্ন আনতে পেরেছি। তো এই স্টেপটা ফলো করে আপনার দেখুন ইমেল আইডি যেটা রয়েছে এটা আমার কিন্তু মনে ছিল না, তার সাথে পাসওয়ার্ড ছিল না। তারপর আমি নাম্বারটা সার্চ করেছি, আমার মানে যত জিমেল রয়েছে আমার এই নাম দিয়ে দেখুন নয়ননাথ উপরে নাম যেটা রয়েছে নাম দিয়ে পুরোনো জিমেল আইডিগুলো আবার রিটার্ন আনতে পেরেছি বা নাম্বার দিয়ে। তো এই স্টেপটা ফলো করে পুরোনো জিমেল আইডি আজকের ডেটে আপনিও রিটার্ন আনতে পারবেন।